একত্রিত, সৌজন্যতা, দৈন্যতা, দারিদ্রতা, বাহুল্যতা, সামঞ্জস্যতা, স্বাতন্ত্রতা, উৎকর্ষতা, অধীনস্থ। সবগুলো বানান দেখে মনে হচ্ছে সঠিক, কিন্তু প্রতিটা বানানই ভুল। আর এই ধরনের বানান দিয়ে বলবে এটি কোন ধরনের ভুল, এটা হবে প্রত্যয়জনিত ভুল। এখন এর শুদ্ধ রূপ দেখেন হলো, এখানে একত্রিত না হয়ে হবে হলো একত্র, সৌজন্যতা না হয়ে হবে হলো সৌজন্য, দৈন্যতা এটা হবে দীনতা বা দৈন্য। এখানে দারিদ্রতা না হয়ে হবে হলো দারিদ্র, দয়রা ফলা জফলা দারিদ্র, বাহুল্যতা না হয়ে হবে বাহুল্য, বাহুল্য, সামঞ্জস্যতা না হয়ে সামঞ্জস্য, স্বাতন্ত্রতা না হয়ে হলো স্বাতন্ত্র। তারপর হলো উৎকর্ষতা, উৎকর্ষ, অধীনস্থ না হয়ে হবে অধীন। এগুলো হলো সঠিক, আর এপাশের গুলো সবই হলো প্রত্যয়জনিত ভুল, প্রত্যয়জনিত ভুল।